পটল আজকে রান্না করব সকালে। পটলের রেসিপি, পটল দিয়ে ডালনা রান্না করছি। পটলগুলো প্রথমে ধুয়ে নিলাম, জল দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে পটলগুলো কেটে নিলাম, তারপরে একটা পাত্রে রেখেছি এখন। তারপর কড়াই গরম করছি, তেল গরম করছি, সর্ষের তেল দিলাম, পাঁচ ফোড়ন এক চামচ দিলাম। পাঁচ ফোড়নটা বেশ ভালো করে প্রথমে ভেজে নেব। পাঁচ ফোড়ন ভাজা হলে একটা পাঁচ ফোড়ন ভাজার গন্ধ পাবো। তারপর পটলগুলো ভেজে নেব। এখন পটলগুলো ভেজে নিচ্ছি। পটল ভেজে নিতে হবে এইভাবে। পটলের ডালনা রান্না করছি, নিরামিষ পটল। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা। হলুদ গুঁড়ো, নুন, লবণ দিচ্ছি, আপনারা সবাই নমস্কার নেবেন। এবং এখন দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা বেটে নিয়েছি আমি আগেই, আদা এবং কাঁচা লঙ্কা। তারপর নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন সবাই। সকালের সুপ্রভাত, সকালের শুভেচ্ছা। রান্না করে নিচ্ছি পটল, নিরামিষ পটল আজকে রান্না করছি, নিরামিষ। এখন জল দিচ্ছি, ভেজে নিলাম মশলা দিয়ে। নিরামিষ রান্না করছি, খেতে দুর্দান্ত টেস্টি। আপনারা একবার পটল, নিরামিষ পটল এইভাবে খেয়ে দেখুন, খুব ভালো রেসিপি। এক চামচ মুসুর ডাল দিচ্ছি, তারপরে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে কষে নিচ্ছি। এখন দেখুন পটল ভাজা, মুসুর ডাল এবং আদা কাঁচা লঙ্কা বাটা সব কষে নিচ্ছি এবারে। তারপরে জল দিচ্ছি, এখন জল দিতে হবে। তারপর জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নিরামিষ পটলের রেসিপি খেতে অসাধারণ। এখন ঢাকনা দিচ্ছি, তারপর ধনে পাতা দিচ্ছি, জল দিয়ে ধুয়ে নিলাম। ধনে পাতার একটা গন্ধ খুব সুন্দর হয়। নিরামিষ তরকারি রান্না করছি। তারপর আজকে ঢাকনা দিয়েছি, ফুটছে, কিছুক্ষণ ফুটতে দিয়েছি। ঝুলন চলছে এখন, জানেন তো বন্ধুরা, ঝুলন, এখন ঝুলন উৎসব চলছে।
এই যে দেখুন, ধনে পাতা দেওয়ার পরে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকনা খুলেছি, এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে পটল দেখুন, পটলগুলো ভেজে তারপর নিরামিষ রান্না করে নিতে হবে এইভাবে ধনে পাতা দিয়ে। ধনে পাতার একটা খুব সুন্দর গন্ধ আছে। এই যে দেখুন, নিরামিষ পটলের ডালনা আজকে রান্না করে নিলাম। একটা লাইক, একটা।